সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া? ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্মগেট আসার রাস্তাটা হচ্ছে মাঝখানে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাইয়া আমি আজকে নিয়ে আসছি ভেজেল। তো এটা একটু হিস্টোরি বলি, এটা কিন্তু আমাদের আমার এক বন্ধুর গাড়ি, সরাসরি মালিকের গাড়ি, মানে অ্যাজ it is, আমরা রং টং কোনো কিছু করে নাই এবং মার্কেট থেকে দুই লক্ষ টাকা কমে এই গাড়িটা ছাড়া হবে।
আচ্ছা,
হ্যাঁ জি, যেহেতু কোনো ব্যবসায়িক গাড়ি না, এবং আমার বন্ধু নিজে যিনি কিনবেন তাকে সাইন করে দিবে এবং সে সরাসরি বিআরটিএ যেয়ে মালিকানা করে দিবে এবং উনি ও নিজে ইউজ করেন, তার কোনো ড্রাইভার নাই, সে মাভিন অটো থেকে গাড়ি কাজ করান।
মার্কেট থেকে। আচ্ছা, ওকে। এটার
তো সব কিছু মিলে এটা কমপ্লিট গাড়ি, শুধুমাত্র নিয়ে গাড়ি চালাবে।
আচ্ছা মডেল ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরো সাল।
আচ্ছা, বডিতে কিছু ক্র্যাচ আছে?
ওই যে বললাম সরাসরি মালিকের গাড়ি, ও অ্যাজ it is গাড়ি চালাচ্ছে। ও যদি রং টং করে সেল করতো তাহলে তো এক দু লাখ টাকা বেশি দাম বলতে হইতো আর কি।
জি,
হ্যাঁ, তো এই যেই দাগ দাগগুলো আছে মাইনর দাগ, আমি দেখাই দিই ভাইয়া।
ওকে, টাচ আপ করলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো তো মাইনর দাগ, এগুলো ধরেন আপনি যদি কেউ ব্যক্তি মালিকেরা মানে ব্যক্তি চালায় তাকে রং করার দরকার নাই।
জি জি,
আর এই সামনের বোনাটে কোনো কোনো স্ক্র্যাচ ছাড়া মেজর কোনো দাগ নাই। হেডলাইট বলেন, লোগো বলেন, এই গ্রিল বলেন, সব কিন্তু গাড়ির সাথে, কোনো কিছু কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
হ্যাঁ, এবং চারটা টায়ার কন্ডিশন ভালো আছে, চারটা টায়ার ছয় মাস আগে ফিট করা হয়েছে, মোটামুটি এক দু বছর যাবে ইনশাআল্লাহ।
ওকে, জি
বাম পাশে দেখেন ও যে স্ক্র্যাচ আছে কিন্তু রং করা নাই, এবং ইনার সাইডে দেখেন ও নিজে ইউজ করে তো একদম ফ্যামিলির মতোই গাড়িটা রাখা হয়েছে আর কি।
জি জি,
হ্যাঁ, পার্সোনালি ও নিজে ড্রাইভ করেন, মাঝে মাঝে বের হয়।
ওকে, পার্সোনাল ইউজ করছে। আরে
ওর অফিস হচ্ছে মতিঝিল, আর বাসা হচ্ছে আপনার ফার্ম গেট, এই তার ডিস্টেন্স।
জি, ওকে,
এই দেখেন মাভেন অটো থেকে তার যে রিপেয়ার কাজ করা হয় সেটার জন্য স্টিকার লাগানো আছে। এবং পিছনটা দেখাই, যেহেতু তার ব্যক্তিগত গাড়ি, আমি কিছু আমি কিছু ফেলে দেইনি আর কি, সব কিছু গাড়ির সাথে আছে।
এই জন্য এত কিছু। জি জি জি,
হ্যাঁ, আচ্ছা,
ব্যাটারি হেলথটা ভালো আছে?
ব্যাটারি ভালো আছে, ব্যাটারি সেল ভালো আছে, তারপরও আপনারা চেক করে নেবেন। এই ডান পাশে কিন্তু টানা দেখেন, যেহেতু কালার অরিজিনাল, আমি রং করে নাই, তো অ্যাক্সিডেন্ট আছে এটা বলার সুযোগ নাই।
জি, আচ্ছা, সব কিছুই আছে।
কুশন টুশন সবই আছে দেখেন। হ্যাঁ, একদম নিজের মতো ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমি যে প্রাইসে দিব এটা অবশ্যই এটা হ্যান্ডসাম প্রাইস, মানে যারা ভেজাল পছন্দ করেন তাদের জন্য একটা সুইটেবল দামে গাড়ি দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, আচ্ছা, সবার চেয়ে কমে দিবেন।
এবং সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, আসলে ওয়াশ করা হয় না তো, ওই জন্য ময়লা পড়ে আছে আর কি, কিছুই করা হয় না।
আচ্ছা, ওয়াশ পলিশ কিছুই করেন নাই।
হ্যাঁ,
ওকে ভাই, মডেল হচ্ছে দুই হাজার।
মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেশন হচ্ছে দুই হাজার সতেরো সাল, সিসি পনেরোশো, আপনার হাইব্রিড গাড়ি।
আচ্ছা, লিটারে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ জি জি জি
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই, এবং ট্যাক্সটাও কম।
হ্যাঁ, ট্যাক্স টোকেন মানে ট্যাক্স মাত্র হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা,
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে সতেরো লাখ নব্বই হাজার টাকা।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
জি জি, আস্কিং প্রাইস, হ্যাঁ কিছু তো অবশ্যই কথা বলা যাবে ইনশাআল্লাহ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তিয়াত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেট আসার রাস্তার মাঝ হচ্ছে আমাদের শোরুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।